يا حكم.
যে ব্যক্তি শেষ রাতে অজুর সাথে নিরানব্বই বার এই নামটি পড়বে, আল্লাহ তাআলা তার অন্তরকে রহস্যের ভাণ্ডার বানিয়ে দেবেন।
يا عدل.
শুক্রবার রাতে এই নামটি বিশ টুকরা রুটির উপর লিখে ভক্ষণ করলে লোকজন তার বাধ্য থাকবে।
يا لطيف.
যে ব্যক্তি একশো তেত্রিশ বার ইয়া লতিফু পড়বে, আল্লাহ তার খাদ্যে বরকত দেবেন এবং তার সকল কাজ ভালোভাবে পূর্ণ হবে।
يا خبير.
এই পবিত্র নামটি সদা সর্বদা জিকির করলে মনের কুচিন্তা দূরীভূত হয়।
يا حليم.
এই পবিত্র নাম কোনো কাগজে লিখে ধুয়ে সে পানি ফসলের ক্ষেতে ছিটিয়ে দিলে বিভিন্ন ধরনের বিপদ আপদ ও কীট পতঙ্গের আক্রমণ হতে ফসল রক্ষা পাবে।
يا عظيم.
এই নামটি সাতবার পড়ে দমকৃত পানি রোগীকে পান করালে পেটের কঠিন বেদনাও উপশম হয়।
يا غفور.
যে ব্যক্তি নামটি বেশি বেশি জিকির করবে, আল্লাহ তার সকল দুঃখ কষ্ট ও পেরেশানি দূর করে তার সম্পদ ও ছেলে সন্তানদের মধ্যে বরকত দেবেন।
يا شكور.
এই নামটি দৈনিক একচল্লিশ বার পাঠ করলে আল্লাহ তার জীবিকার সংকীর্ণতা, অন্য কোনো দুঃখ কষ্ট ও পেরেশানি দূর করে দেবেন।
يا علي.
পাঁচ ওয়াক্ত নামাজের পরে নিয়মিত তেত্রিশ বার করে এই নাম জিকির করলে তার যে কোনো মনোবাঞ্ছা আল্লাহ পূরণ করেন।
يا كبير.
এই নাম পড়ে কোনো খাদ্যদ্রব্যে দম করে তার স্বামী স্ত্রী ভক্ষণ করলে তাদের মধ্যে গভীর ভালোবাসা জন্মে।
يا حفيظ.
এ পবিত্র নাম সাতবার লিখে কাগজে তাবিজ আকারে বাহুতে বেঁধে রাখলে সর্বপ্রকার বিপদ থেকে পরিত্রাণ লাভ করবে।
يا
এ পবিত্র নাম সুরমার উপরে সাতবার পড়ে দম করে পরপর তিন দিন লাগালে চোখের যাবতীয় রোগ নিরাময় হয়ে যাবে।
يا حسيب।
কোনো পরীক্ষার্থী তার পরীক্ষা নিকটবর্তী হলে সে পবিত্রাবস্থায় বৈঠকে বসে এই নামটি জিকির করলে আল্লাহ তাকে অবশ্যই সফল করবেন। উল্লেখ্য, তিন হাজার বার এটি পাঠ করতে হবে।
يا جليل।
টাকা পয়সা বা অন্য কোনো দ্রব্যের উপর দশ বার এই নাম পড়ে দম করলে আল্লাহর রহমতে চোর ডাকাতের হাত থেকে রক্ষা পাবে।
يا كريم।
যদি কোনো ব্যক্তি শোয়ার সময় ইয়া করিম পড়তে পড়তে ঘুমায়, আল্লাহ তাআলা তাকে আলেম ও সৎ লোকের মাঝে ইজ্জত দান করবেন।
يا رقيب।
ঘরের চতুর্দিকে ফিরে ইয়া রকিবু নামটি সাতবার পাঠ করে চারটি ফুঁক দিলে সে গৃহে চোর ডাকাত ঢুকবে না।
يا مجيب।
যে ব্যক্তি বেশি বেশি ইয়া মুজিবু পড়বে, ইনশাআল্লাহ তার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে।